ঈদ মুবারক। চিন্তা করলাম যে কোরবানি শেষ হইলো, এখন সবার সাথে একটু ঈদের শুভেচ্ছা বিনিময় করি। তো শুভেচ্ছা বিনিময়ের পাশাপাশি যে বিষয়টা না বললেই নয়, রিভেঞ্জ নিয়ে অনেক তুলপাড় হয়েছিল, অনেক কথা হয়েছিল। এইবারে খবর আছে কালীমাঠে গোল দিতে দিবে না তুফানকে। কিন্তু toofan কিন্তু 126টা হলে চলতেছে, যেগুলিতে চলা সম্ভব সেইগুলিতেই toofan দিছে, সব হলে কিন্তু দেয় নাই। যেগুলিতে মানে এয়ার কুলার লাগাইছে, সিট ঠিক করছে, সেগুলিতে দিছে, না হলে কিন্তু 150 ছাড়াই যেত। যাই হোক, ওইদিকে না যাই। আর ওই যে ময়ূরাক্ষী কি ওই যে ডার্ক ওয়ার্ল্ড, আরও কি কি জানি আছে। আর একটা হইলো ওয়েব সিরিজ বানাইছিল, এটার মধ্যে দুইটা গান লাগাইয়া দিয়া এটারও সিনেমা বানাই দিচ্ছে, সেটা পাইছে একটা সিনেপ্লেক্স মাত্র, তাও একটা শো। আর রিভেঞ্জেরও একই অবস্থা, এই একটা করে শো পাইছে। তো এই নিয়ে এত লাফালাফি করে তুফানের সাথে কি হবে? toofan তো সব ভাঙা চুরে সব হল ঢুকে গেছে। তো যাই হোক, এখন মূল বিষয় হচ্ছে যেটা, সাকিবিয়ানরা আপনারা যে যেখানে আছেন ঈদের শুভেচ্ছা নেবেন। আশা করি ভালো আছেন, আপনাদের ঈদের দিন ভালো কাটছে, এই আমার মন থেকে চাওয়া। আপনারা এই যে নাম্বারটা দেখতেছেন, এই নাম্বারটাকে নোট করে রাখেন। ঈদের পরে আমরা সম্মেলন করব, এটা খুব জরুরি, কারণ বিচ্ছিন্নভাবে আর আমরা করব না, ওই প্রতিবাদ করব না। আমরা এখন থেকে এক ছাতার নিচে এসে আমরা অফিসিয়ালি সিদ্ধান্ত নিয়ে সব কাজগুলি করব। আর shakib khan এর যে ফ্যান পেজগুলি আছে, ওগুলিতে যারা অ্যাডমিন আছে তাদেরকে সরাইতে হবে, কারণ এই কত বছর ধরে এই 6.8 দেখতেই আছি, 6.8 মিলিয়ন আর বাড়ে না। তুফানে যে প্রলয় সৃষ্টি করছে সারা বিশ্বব্যাপী, এখানে ডাবল তিন ডাবল হয়ে যাওয়ার কথা toofan উপলক্ষে, কিন্তু একজনও বাড়ে নাই। তার মানে তারা ওই যে সাকিবের হেটার যারা আছে তাদের কাছ থেকে টাকা পয়সা খায়া তারা এগুলো কমায় রাখছে, দাবায় রাখছে। তো এই জন্যই এই বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে shakib khan এর চোখে পড়ে এই ভিডিওটা, shakib khan দেখে এটার উপযুক্ত ব্যবস্থা নেয়। আর যদি না নেয়, তখন আমরা সাকিবিয়ানরা সব এক হয়ে যে সাকিবিয়ান ফোরামটা তৈরি করব, ওইখান থেকে সিদ্ধান্ত নিয়ে shakib khan এর অফিস বরাবর আমরা চিঠি লিখব যে এই এই কাজগুলি করা উচিত, আমরা সাকিবিয়ানরা চাচ্ছি। আর আমরা সাকিবিয়ানরা তো কোনোদিন খারাপ কিছু চাই নাই shakib khan এর, বা চাইবও না, সেটাও shakib khan জানে, কারণ তার প্রতিটি দুর্যোগ মুহূর্তেই আমরা সামনে এসে হাজির হচ্ছি। এই যে এত লেখালেখি, এত বকাবকি, এত কথা, সবগুলিরই তো প্রতিবাদ সাকিবিয়ানরা করতেছে, তাই না? সেই বিশ্বাস shakib khan এর আছে, আর আমাদেরও সেই বিশ্বাস shakib khan এর উপরে আছে যে আমরা যখন বলবো অ্যাডমিনগুলি চেঞ্জ করতে, অবশ্যই shakib khan সেখানে চেঞ্জ করবে। আর একটা কথা, সেটা হচ্ছে সবাই এখন গরুর মাংস দিয়ে গরম গরম খেয়া অ্যাকশন মুভি দেখতে যান। তুফানের যে প্রলয় আপনারা দেখছেন, সেটা এখন হলে বসে দেখা আপনাদের উচিত। কারণ এই তুফানটা এমনই একটা মুভি, বুঝছেন, প্রতিটা মানুষেরই কিন্তু একটা স্বপ্ন থাকে, আর এই স্বপ্ন যখন পর্দায় বাস্তবায়িত হয় তখন কিন্তু মানে লেগে যায় আগুন, জোশ আইসা যায়। আশা করি সেই জোশটা আপনাদের শরীরে আসবে, কারণ প্রতিটা মানুষই স্বপ্নটা লালন করে, আর সেই স্বপ্নটা যখন স্ক্রিনে দেখে তখন কখন 3 ঘন্টা 2.5 ঘন্টা কাইটা যায় এটার কোনো মানে টেরই পাওয়া যায় না। আর তুফানটা সেই ধরনেরই একটা ছবি, সেই ধরনেরই গল্প। আমরা কি চাই? আমরা চাই লিড দিতে, তাই না? আমরা চাই একটা গ্যাংস্টারের মতো চলতে, আমরা চাই একজন প্রতিবাদী যুবকের মতো কথা বলতে, আমরা চাই একটু মোজ মাস্তি করতে, সব কিছু ভুলা 2 ঘন্টা 2.5 ঘন্টা ওখানে বসে থাকতে চাই। আর তুফানের ভিতরে সব মশলাদার জিনিসই আছে, অ্যাকশন, রোমান্স, রিভেঞ্জ, হ্যাঁ, তো প্রতিবাদ যা দরকার, যা যা দরকার একটা মশলাদার ছবিতে সব কিছুই তুফানের মধ্যে আছে। আর সেইটা আছে বলেই কিন্তু এই তুফানটাকে নিয়ে এত কন্ট্রোভার্সি করা হয়েছে। তুফানটাকে আটকাতে তারা পারে নাই, কারণ এখানে আমাদের সব কিছুই ঠিক ছিল। আমরা খাস দিলে আমরা কাজ করছি, যারা প্রডিউসার, যারা ডিরেক্টর, টেকনিশিয়ান, পুরা toofan টিম ওইভাবেই কাজ করে গেছেন, যার কারণে কেউ মানে ই করতে পারে নাই। লাস্টে বল যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনার যে সিনেমা হল মালিক সমিতি যারা আছে, প্রদর্শক সমিতি, তারাও ডিক্লেয়ার দিয়ে দিচ্ছে যে toofan না আসলে আমাদের সিনেমা হল বন্ধ থাকবে। তো এখানে তো আর কারো কোনো কথা থাকে না আশা করি। তো এই জন্যই আপনারা হলে যে toofan দেখবেন, toofan দেখে রিভিউ দেবেন, কেমন হয়েছে বলবেন। আশা করি আমাদের প্রত্যাশা পূরণ হবে। raihan rafi হতাশ করবে না, shakib khan হতাশ করবে না। তার নমুনা তো কিছু দেখলাম যে গান যে দুইটা দেখছি, দুইটা গানে তো সবারই মন ভরছে। আর এইগুলির রিভিউ দিছে সারা বিশ্ব জুড়ে যারা কন্টেন্ট ক্রিয়েটার আছে, বাংলাদেশের বাইরে, ইন্ডিয়ার বাইরে, পাকিস্তান, তারপরে নেদারল্যান্ড, সুইজারল্যান্ড, অস্ট্রেলিয়া, কি যেন কানাডা, তারপরে আমেরিকা, তারপরে এই ইউকে মানে লন্ডন, সব দেশ থেকে 4,500 5,000 কন্টেন্ট ক্রিয়েট হয়েছে। এটা একটা বিশাল ব্যাপার। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ কামনায় শেষ করছি। ভিডিওটা যারা দেখছেন চ্যানেল থেকে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, করে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। যারা পেজ থেকে দেখছেন একটা ফলো দিয়ে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ এটা shakib khan এর চোখে না পড়লে কিন্তু এই অ্যাডমিনগুলি চেঞ্জ হবে না। আমরা সাকিবিয়ানরা সবসময় ফাইট করতেছি তো আমাদের এই ইটা বাড়বে না, আমরা সংখ্যালঘু থেকে যাব, ওই 6.8 মিলিয়নই থেকে যাব, এটা তো 20-30 মিলিয়ন হওয়ার কথা। তো সেই জন্যে বেশি বেশি করে শেয়ার করেন। আসসালামু আলাইকুম।